সেনা প্রধানের বক্তব্য এখন বলা যায় টক অব the country. গতকাল মঙ্গলবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি অফিসার্স অ্যাড্রেস দিয়েছেন ঢাকা সেনানিবাসে। এটি একটি রুটিন ওয়ার্ক। উনি যখন প্রয়োজন মনে করেন সেনাবাহিনীর কর্মকর্তাদের উদ্দেশ্যে উনি এই বক্তৃতা উনি দিয়ে থাকেন। কিন্তু বর্তমান সময়ে সেনাপ্রধানের এই ধরনের অফিসার্স অ্যাড্রেসকে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হয়। কালকের বক্তব্য যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে এখান থেকে দেশের সবার জন্য অনেক বার্তা আছে। উনি বেশ কতগুলো বিষয়ের অবতারণা করেছেন। তার মধ্যে একটি কথা উনি বলেছেন, আমি অনলাইন নিউজ পোর্টাল বিডি নিউজকে কোট করছি, যে সেনাবাহিনী সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা ধরনের বক্তব্যে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনা সদস্যদের তিনি পরামর্শ দেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ঢাকার বাইরে অবস্থানরত কর্মকর্তারা ভার্চুয়ালি যুক্ত হন। বৈঠকে উপস্থিত একজন কর্মকর্তা bdnews24.com বলেন, সেনাপ্রধান তার বক্তব্যে সোশ্যাল মিডিয়ার আসা বক্তব্য নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, যারা বিভিন্নভাবে সেনাবাহিনীকে নিয়ে বিভ্রান্তি ছড়ায় তারা একদিন ভুল বুঝবে, আর যারা এসব করে তারা সন্তান সমতুল্য। এসব নিজেদের মধ্যে বিভ্রান্ত হওয়া যাবে না। কেউ যাতে ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে, সেনাপ্রধান সে ব্যাপারেও সতর্ক থাকা পরামর্শ দেন। অনেক কথাই বলছেন, তার মধ্যে কিছু কিছু কথা বাইরে আসছে যে সে কথাগুলো এরকম ছিল, আরও ছিল যে ওরা বড় হলে ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। তা আমার কথা হলো যে ওরা আর বড় কবে হবে? সেনাপ্রধান যাদেরকে উদ্দেশ্য করে কথা বলেছেন, তাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন যে তাহলে তারা আর বড় কবে হবে? কালকে সেনাবাহিনী প্রধানের বক্তব্যের মধ্যে নির্বাচন অবাধ সুষ্ঠু করার ব্যাপারে সেনাবাহিনীর পেশাদারিত্ব নিয়ে, শতভাগ পেশাদারিত্ব নিয়ে দায়িত্ব পালন করার আহ্বান ছিল। ইভেন সেনাবাহিনীর মধ্যে কেউ যাতে এমন কোনো ঘটনা না ঘটায় সেনাবাহিনীর ইমেজ নষ্ট হয়, বিশেষ করে সাম্প্রতিক সময়ে নারী ঘটিত একটি বিষয় নিয়ে, একজন সেনা কর্মকর্তার নারী ঘটিত একটি বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এটি সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে। ভুক্তভোগী নারী, তিনি এক ধরনের প্রতিকার চেয়েছেন, বিচার দিয়েছেন। আমি যেটা মনে করি, আমি যেটা বিশ্বাস করি, সেটি হলো সেনাবাহিনী এটি দেশের অহংকারের প্রতীক, এটি দেশ রক্ষার বাহিনী, যাদেরকে এক কথায় বলা হয় দেশপ্রেমিক বাহিনী। আমরা সেনাবাহিনীকে শতভাগ পেশাদার দেখতে চাই। সেনাবাহিনীর মর্যাদা সমুন্নত থাক, এটি আমরা চাই। সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হলে আমরা ক্ষতিগ্রস্ত হব, সেনাবাহিনীর পেশাদারিত্ব নষ্ট হলে জনগণ ক্ষতিগ্রস্ত হবে। আমার প্রশ্ন, সেনাবাহিনী কি সেই পেশাদারিত্ব থেকে বিচ্যুত হয়েছে না হয়নি? যদি হয়ে থাকে, সেনাবাহিনীর সেই সব সদস্য উদ্দেশ্যে বলবো যে আপনাদের গুটি কয়েক সদস্যের কারণে এই পুরো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এটি রক্ষার দায়িত্ব আপনাদের। জনগণ আপনাদেরকে সেই আগে যেভাবে দেখেছে, সেনাবাহিনীর নাম শুনলে শ্রদ্ধায় মাথা অবনত হয়ে আসত, সেটি কারা নষ্ট করলো? যারা সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ইউজ করেছে, অ্যাবিউজ করেছে, তাদের প্রতিও ঘৃণা জানায়, ক্ষোভ জানায়। আর সেই ফাঁদে পড়ে সেনাবাহিনীর যে সমস্ত সদস্যরা তারা ব্যবহৃত হয়েছেন, ইচ্ছা হোক অনিচ্ছা হোক, তাদের প্রতি আফসোস ছাড়া কিছুই নাই। ঠিক হয় নাই, ঠিক হয় নাই। দেখেন, সেনাবাহিনী বাংলাদেশের অহংকারের প্রতীক। প্লিজ আপনারা এই বাহিনীর মর্যাদা নষ্ট করে দেবেন না। সেনাবাহিনী শেষ হয়ে গেলে, সেনাবাহিনীর পেশাদারিত্ব নষ্ট হলে আর কিছু থাকে না। আর আমি তো মনে করি সেনাবাহিনীর 90% অফিসার, সৈনিক সহ আর যারা আছে সবাই কিন্তু 100% প্রফেশনাল।
বিগত সরকারের আমলে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে 15.5 বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করা হয়েছে এই বাহিনীটিকে। এই বাহিনীর কিছু সদস্যকে সরকার রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছে এবং কিছু কর্মকর্তা ব্যবহৃত হয়েছে। এটি ঠিক হয়নি। সেনাবাহিনীর যেসব কর্মকর্তা পেছনে অন্য বাহিনীতে এসেছেন, র্যাবে এসেছেন, বিভিন্ন সংস্থায় এসেছেন, সেখানে এসে তাদের কর্মকাণ্ড সেনাবাহিনী ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। দেখেন, এইখান থেকে বেরিয়ে আসতে হবে। যারা অপরাধ করেছেন, অন্যায় করেছেন, তাদের সেনা আইনে বিচার হতেই হবে। যার যেখানে যে আইনে বিচার হওয়ার কথা, এই বিচার হতেই হবে। এই বিচারে কেউ আপত্তি করবেন না, বাধা সৃষ্টি করবেন না। আমরা একটি পেশাদার দেশপ্রেমিক সেনাবাহিনী চাই, যেই সেনাবাহিনী জনগণের সেনাবাহিনী হবে, যেই সেনাবাহিনী কোনো দলের কোনো মতের দাসত্ব করবে না, সেই সেনাবাহিনী একমাত্র দেশমাতৃকতার শপথে উদ্বুদ্ধ হয়ে দেশের মানুষের জন্য কাজ করবে, দেশের দুঃসময়ের পাশে থাকবে, দেশের জনগণের পাশে থাকবে, রাজনীতি করবে না, রাজনৈতিকভাবে ব্যবহৃত হবে না। সেনাবাহিনীর ভিতরের কোনো প্রতিষ্ঠান যেন রাজনৈতিকভাবে আর ব্যবহৃত না হয়, কেউ যেন ক্ষমতার অপব্যবহার না করে। দেখেন, এটা করলে হয়তো গুটি কয়েক লোকের লাভ হয়, কিছু গোষ্ঠীর লাভ হয়, প্রকারান্তরে দেশের ক্ষতি হয়, আপনাদের ইমেজ নষ্ট হয়। দেখেন, আপনারা বিদেশে শান্তিরক্ষা মিশনে, আপনাদের জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে আপনাদের কত সুনাম, আমরা গর্ববোধ করি। সেই গর্বের সেনাবাহিনী যাতে স্বমহিমায় উজ্জীবিত হতে পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী আরও উত্তরোত্তর শক্তিশালী হবে, আরও গৌরবময় হবে, আমরা সেই সেনাবাহিনীকে দেখতে চাই। সেনাবাহিনী শৌর্যে বীর্যে সমর শক্তিতে আরও আধুনিক হবে, সেটা আমরা চাই। সেনাবাহিনীর কোনো সদস্য ভবিষ্যতে আর রাজনৈতিক উদ্দেশ্যে রাজনৈতিকভাবে ব্যবহার হবে না, কেউ যেন তাদেরকে ব্যবহার করতে না পারে, সেই ব্যাপারে আমাদের সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।